এবং যারা এসআইআর এর নাম করে বাঙালিদের উপর অত্যাচার করছে গতকাল আপনারা দেখেছেন বিহারের একটি ঘটনা যেখানে সাধারণ মানুষের নাম বাদ দিয়ে কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করে ভোটার আইডি কার্ড করছে মানে মানুষের ভোটাধিকার ছিনিয়ে নিয়ে কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করা হয়েছে এবং সেই কার্ডে লেখা রয়েছে তার নাম হচ্ছে তার পিতার নাম কি ক্রুত্ত পরিষ্কার এবং এই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হচ্ছে এমন একটা ডকুমেন্ট যেটা এসআইআর ক্ষেত্রে অধিকার ছিনিয়ে নিয়ে কুকুরের নামে ফেক ভোটার আইডি কার্ড করে যাতে নির্বাচনের সময় ভোট লুট করে বিজেপিকে কে বাড়তি সুবিধা করে দেওয়া যায় নির্বাচন কমিশন এই যে পুরো ঘটনাটা চলের মতো পরিষ্কার দিনের আলোর মতো পরিষ্কার একটা পার্টিকে খালি সুযোগ করে দেবেন তাদের কর্তৃবাহক হিসেবে কাজ করে দেবে এটা লজ্জা এবং বিগত দিনগুলোতে আমরা দেখেছি দু হাজার একুশে কুচবিহারে শীতল যখন ইলেকশন কমিশনের আন্ডারে স্টেটের অর্ডার তখন কেন্দ্রীয় বাহিনীর একজন নিরীহ একজনকে প্রবীণ মানুষ ভোট দিতে এসছে তার হাতে কিছু নেই একটা লাঠি পর্যন্ত ছিল তাকে দিনের গুলি করে মারে কোভিডের দ্বিতীয় ওয়েবের সময় যখন এই মহামারীতে সমগ্র দেশ আক্রান্ত তখন এক ফেসে ইলেকশন না করে আট ফেসে ইলেকশন করেছে দু হাজার চব্বিশেও এদের বৈমাকৃ আচরণ আমরা দেখেছি এবং যত দিন গেছে বিজেপির কত চাটুকারিতা কৃত দাসত্ব এরা করে চলেছে আমরা প্রতিবাদ করেছি আমরা সাংসদের ভিতরেও করেছি আমরা বাইরেও করেছি দেখুন নির্বাচন যখনই হোক আমরা প্রশ্ন আমরা নির্বাচন শেষ করতে আমরা সারা বছর মানুষের পথে থাকি আমাদের কোনো অসুবিধা নেই যখনই হোক কিন্তু এই যে বিজেপির নির্লজ্জ রাজনীতি বাংলায় হেরেছে বলে বাংলার মানুষের টাকা বন্ধ বাংলার মানুষের ভোটাধিকার ছিনিয়ে নেব বাঙালির উপর অত্যাচার আক্রমণ এটা তো বাংলার ইতিহাস সংস্কৃতি জানে না বাংলার মানুষের বাংলার বিপ্লবীদের স্বাধীনতা আন্দোলনের আর ডোনাল বাংলার সাথে একটা যোগাযোগ ছিল সেভাবে বললে পাঁচটা তাছাড়া অমর্ত সেন রয়েছে অভিজিৎ বাবু রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর রয়েছে এরা রবীন্দ্রনাথ ঠাকুরকে বলে সিপিএম বলতে বুদ্ধা কবি বিজেপির সর্বভারতীয় সভাপতি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান জানে স্বামী বিবেকানন্দকে এদের কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলে বা প্রধান এই বিদ্যাসাগরের মুক্তিভাবে বিজেপির নেতারা অমিত শাহ নেতৃত্বে তা যাদের নিগরানিতে যাদের নজরদারিতে বাংলাদেশ থেকে মানুষ ঢুকছে তাই তো তাদের দায়িত্ব তো বিএসএফের দায়িত্ব তো সি আর পিএফ তো হোম মিনিস্ট্রি তাই তো অমিত শাহ এই যে চাহ পেহেলগামে যে ভারতবর্ষের পঁচিশ জন নাগরিক এবং নেপালের একজন নাগরিক সবই নিয়ে ছাব্বিশ জন মারা গেল সেই চারজন টেরোরিস্ট কোথায় ভারত সরকারের ক্ষেত্রে কোনো জবাব আমি তো স্ট্যান্ডিং কমিটির এক্সটার্নাল অ্যাফেয়ার্সের মিনিস্ট্রি স্ট্যান্ডিং কমিটির মিটিং আমি জিজ্ঞেস করেছি তারা আমার প্রশ্ন এড়িয়ে গেছে আমি কোয়েশ্চেন করেছি লোকসভায় উত্তর পাইনি আমি লিখিত প্রশ্ন জমা করেছি তারা কোথায় যে চারজন পেহেলগ্রামে দুপুরবেলায় হত্যালীলা চালালো সেই চারজন কোথায় তাদের স্টেটাস যারা ধরা পড়েছে তাদেরকে চিহ্নিত করা গেছে আর বর্ডার থেকে তারা ঢুকলো কি করে তো মাছি মশা আর সোলা পিঁপড়ে না তার নিজ দিয়ে ঢুকে গেল না এত বড় বড় নিয়ে ঢুকছে আর কেন্দ্র সরকার ঘুমাচ্ছে দেখতে পায় না বেগাসাস করে আমাদের ফোনে পারে নির্বাচনের সময় বাংলা দখল করবে বিরোধী রাজ্য কোনো দখল করবে বলে কিন্তু এদের কাছে খবর থাকে না দু হাজার উনিশেও তো একই জিনিস হতো চল্লিশ জন আধা সামরিক বাহিনীর জওয়ান মারা গেছিল এদের গাফিলতির কারণ আমি বলছি তৎকালীন জম্মু অ্যান্ড কাশ্মীরের রাজ্যপাল লেফটেন্যান্ট গভর্নর সত্যপাল মলিক বলেছে এখন যে লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা সে বলছে ইন্টেলিজেন্স ফেলিওর তাহলে ইন্টেলিজেন্স কি আপনি আবার এক্সটেনশন দিলেন কেন কি কম্পালশন রয়েছে দ্বিতীয়বার সরকার হয়েছে প্রায় এক বছর হতে চলছে হয়ে গেছে আপনি বলুন মানুষ কি সুরা কি সুরা খালি বিভাজন বৈষম্যের রাজনীতি ছাড়া এটা কি করেছে মানুষের জন্য এক বছরে বাংলার জন্য কি করেছে সুকান্ত মজুমদার মন্ত্রী হয়েছে কবার বাংলার জন্য কটা কথা বলেছে তাকে যদি কেউ রাস্তায় ঘিরে গালাগালি দেয় প্রতিবাদ করে সে চিঠি লিখে স্পিকারকে জানায় স্বরাষ্ট্রমন্ত্রীকে জানায় প্রধানমন্ত্রীকে জানায় বাংলার মানুষের টাকা বন্ধ প্রায় পাঁচ বছর ধরে কভার জানিয়েছে কটা চিঠি লিখেছে বলছে বাংলা বাংলায় রোহিঙ্গারা থাকে কত রোহিঙ্গা আছে দেশে বিশ্বে এদের কাছে কোনো তথ্য রয়েছে তো অসুবিচ্ছিত অসুখ অশিক্ষিত জানে না আর যারা বাংলার মানুষের উপর অত্যাচার করছে তারা দু হাজার একুশে আর দু হাজার চব্বিশে যা শিক্ষা পেয়েছিল দু হাজার ছাব্বিশে শিক্ষা আরও কঠিন বাংলার মানুষ আর যাই হোক মাথা মতো করবে না আমরা মাথা মতো করব না আর গুজরাট মধ্যপ্রদেশ রাজস্থান মহারাষ্ট্রে যে ঘটনা ঘটছে আমরা বাংলায়ও ঘটাতে পারি কিন্তু এটা আমাদের শিক্ষা নয় বাংলায় অনেক অবাঙালিরা থাকে আমরা মনে করি